আল্লাহ রাব্বুল আলামিন এই দরবেশদের থেকে এই বাংলাদেশকে হেফাজত করুন, বলুন আমিন। এই দরবেশ যারা আছে, যারা বলে কোরআন শরীফে সমস্যা আছে, যারা বলে কোরআন শরীফে জাল জয়ীফ আছে, এই দরবেশদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই প্রিয় জন্মভূমি এই বাংলাদেশকে হেফাজত করুন। দরবেশ হতে চাই না, দেশপ্রেমিক হতে চাই, দরবেশ হতে চাই না। আপনি আপনার ভাইকে জুলুম করেন, আপনি আপনার মাকে জুলুম করেন, আপনি সমাজে অশান্তি সৃষ্টি করেন, আপনি জনগণের সম্পদ লুটপাট করেন, আর এরপরে প্রতি রাতে সত্তর আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি মনে করেন যে জান্নাতের সব দুয়ার আপনার জন্য খোলা। জান্নাত তো সহজ না। এই কারণে বলছে দরবেশ হতে যাবেন না, বিশেষ দরবেশ, বিশেষ দরবেশ হতে যাবেন না, পারলে দেশপ্রেমিক হন। এই দেশ বিশেষ কারো নয়, এই দেশ আমারও নয়, শুধু আমারও নয়, এই দেশ শুধু আপনারও নয়, এই দেশ আমাদের সকলের, ঠিক না বে ঠিক? এই দেশ আমাদের সকলের। সুতরাং কেউ এই দেশকে ইচ্ছা মতো বিরান করে খাবেন তা হতে দেয়া হবে না। এই দেশের স্বাধীনতা, এই দেশের সার্বভৌমত্বের প্রশ্ন যখন আসবে, আমরা কোনো দলের নই, আমরা দেশের। আমরা কোনো দলের গোলাম হব না, আমরা দল কেনা হতে যাব না। দেশের স্বাধীনতার প্রশ্ন যখন আসবে, দেশের সার্বভৌমত্বের প্রশ্ন যখন আসবে, দেশের স্বার্থের কথা যখন আসবে, সমস্ত আউলিয়া কেরামের শিক্ষা এই শিক্ষা। আমার একটি কিতাব আছে আল ইহতিফাল বিল মাউলিদ বাইনাল ইফরাত ওয়াত তাফরিত। এই কিতাবের শুরুতে আমার আফসোস হলো, এই পর্যন্ত বহু উলামায়ে কেরামের কাছে এই কিতাব গিয়েছে, আমার মনে হয় আমার দুই পয়েন্ট তারা কেউ বুঝতে পারেননি। শুরুতে আমি বলেছি, এই নিকট অতীতে গত দুই তিনশত বছরে এই বিশ্বের যেখানেই যে আন্দোলন হয়েছে, সুফিয়ায়ে কেরাম, আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আইম্মায়ে কেরাম আন্দোলন করেছেন, আর কেউ নয়। এই বাংলাদেশে ইসলাম কোনো রাজনৈতিক দলের লিডার নিয়ে আসেননি, ঠিক না বে ঠিক? এই বাংলাদেশে ইসলাম এসেছে আউলিয়া কেরামের মাধ্যমে, ঠিক না বে ঠিক? বাংলাদেশের মানুষ নিমক হারামি করবেন না, নিমক হারামি করবেন না। এই বাংলাদেশের মানুষ আমাদের মাথায় মাথায় আজকে টুপি, এটা কোনো লিডারের কারণে নয়, এটা বিশেষ কোনো দেশ আমাদেরকে দেয়নি, এটা আউলিয়া কেরামের কুরবানির বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের, এই দেশকে দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রীয় বানিয়েছেন। এই দেশের মানুষ, অসংখ্য মানুষ অন্য ধর্মে বিশ্বাসী ছিল, আজকে আমরা সকলেই মুসলমান হয়েছি, ঠিক না বেঠিক? সুতরাং আউলিয়া কেরামের সাথে নিমক হারামি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন আমাদের সবাইকে।